বাংলাদেশে বর্তমানে সত্তর শতাংশ মৃত্যুর কারণ অসংক্রামক রোগ বা লাইফস্টাইল ডিজিজ। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ, স্থূলতা, স্ট্রোক, heart অ্যাটাক ইত্যাদি। রোগগুলোর কারণ ভুল লাইফস্টাইল। এগুলো প্রতিরোধ ও নিরাময়ও সম্ভব সঠিক লাইফস্টাইল অনুসরণের মাধ্যমে। মানুষকে সঠিক লাইফস্টাইল বিষয়ে সচেতন ও প্রশিক্ষিত করতে দু হাজার দশ সালে যাত্রা শুরু করে quantum heart club. Heart ক্লাবের কোঅর্ডিনেটর ডাক্তার মনিরুজ্জামান পরিচালনা করেন দুই দিনের বিশেষ programme quantum heart care orientation. দু হাজার আঠারো সালে ঢাকার আইডিবিতে অনুষ্ঠিত হয় একশোতম ব্যাচ। এই অভিজ্ঞ চিকিৎসক ও গবেষকের ইউটিউব ও ফেসবুকে রয়েছে হাজার হাজার ফলোয়ার্স, মিলিয়ন ভিউ পাওয়া অজস্র ভিডিও। ইতোমধ্যে শত শত মানুষ তাদের জীবনধারা বদলে মুক্ত হয়েছেন লাইফস্টাইল ডিজিজ থেকে।